This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঝড় বৃষ্টি আর প্রখর রোদের বাধা উপেক্ষা করে এক শিব ভক্ত শুরু করেছিলেন এক অনন্য যাত্রা। বাঁকুড়ার কোর্ট বাজারের বাসিন্দা বিজয় সহিস ভগবান শিবের উদ্দেশ্যে দন্ডি কেটে রওনা হয়েছিলেন কাশীর বিশ্বনাথ মন্দিরের পথে। আজ তার সাতষট্টিতম দিন। প্রতিদিন অল্প অল্প করে দন্ডি কেটে অগ্রসর হয়ে তিনি পৌঁছে গেছেন পশ্চিম বর্ধমানের কুলটির নিয়ামতপুরে। চুরাশি কিলোমিটারের বেশি পথ তিনি ইতিমধ্যেই অতিক্রম করেছেন। ক্লান্ত শরীর, তবে অদম্য মনোভাব নিয়ে বিজয় বললেন, এই যাত্রা শুধু শিবের প্রতি ভক্তি নয়, আমার আত্মশুদ্ধির পথ।
আমি বেরিয়েছি বাঁকুড়া তামলিবাঁধ থেকে, আমি যাব কাশী বিশ্বনাথ। আমার প্রায় আজ নিয়ে সাতষট্টি দিন হয়ে গেলো, আর আমার পৌঁছাতে এক বছরের কাছাকাছি লাগবে। বাবার কাছে এটা যে ইয়ে কাপড় কামনা করি, যেমন রাস্তাতে এরকম সবাইকে যেমন একটু সাহায্য যেমন পাওয়া যায়।